আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাংগাইল মধুপুর আসাদ মোটরস আজকের স্বাগতম। আজকের ডিসকভার গাড়ি 10 বৎসরের নাম্বার সহকারে পাচ্ছেন পানির দামে একদম, মানে আজকের কালেকশন আসাদ মোটরসের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন ডিসকভার গাড়ি, মানে একদম মানে নতুনের মতোই, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, মানে গাড়িটার গেটআপ দেখে মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখেন, এই গাড়িটি 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন। এই গাড়িটি পানির দামে পাবেন। প্রিয় দর্শক, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকায় পাচ্ছেন 10 বৎসরের রেজিস্ট্রেশন সহকারে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।